বিচ্ছেদ কথাটা শুনলে মনটা কেমন ভারাক্রান্ত হয়ে ওঠে, তাই না? আসলে আমরা কেউ কখনো চাই না কোনো মানুষের মধ্যে দূরত্ব আসুক। তিন বছরের প্রেম, দু বছরের বিবাহিত জীবন, আদালতে বিচারকের সামনে ছেলেটি মেয়েটি মুখোমুখি দাঁড়িয়ে। বিচারক ছেলেটির দিকে তাকিয়ে বললেন, আর একটু, আর একটু ভাবো। ছেলেটি বলল, আমি তো চাইনি, সে মুক্তি চেয়েছে আমার কাছে, আমি তাকে মুক্তি দিলাম। ভাবো কি মহান না ছেলেটা, কি ভালো, এত একটা ভালো ছেলের সাথে মেয়েটা থাকতে পারছে না। এবার মেয়েটির দিকে তাকালো। তুমি তো নারী, নারীরা অনেক কিছু পারে, নারীরা হয় সহনশীলা, সহনাভূতিশীলা। একটু একটু সময় নাও, দেখবে সব ঠিক হয়ে যাবে। একটা সম্পর্ক খুব সহজে ভাঙা যায়, গড়া যে ভীষণ ভীষণ কঠিন। মেয়েটি এবার হেসে উঠল, ঠিক বলেছেন স্যার, মেয়েরা সহনশীলা, ধৈর্যশীলা, কিন্তু মেয়েরা যে স্বার্থপর হয়। আমি তো একজন মেয়ে, তাই আমিও বড্ড স্বার্থপর। একজন বিবাহিত মেয়ে, তার স্বামী একদিন হয়তো শরীরটা খারাপ, সে বলল আজ না দুপুরে কিছু খাবো না। মেয়েটি কিন্তু সেদিন রান্না করে না, নিজের জন্যে দেখ একটু মুড়ি চিড়ে কিছু খেয়ে দিনটা কাটিয়ে দেব। ভাবুন মেয়েটা কতটা স্বার্থপর। আবার ধরুন মেয়েটা একদিন খুব শরীরটা খারাপ, বিছানা থেকে উঠতে পারছে না, তবু সে টলমল পায়ে উঠছে। কারণ একটা, ছোট থেকে সে মা, ঠাম্মি, পিসি সবার কাছে শুনে এসেছে মেয়েদের বেশিক্ষণ বিছানায় শুয়ে থাকতে নেই, তাতে নাকি সংসারের অকল্যাণ হয়। আর স্বামী সে পুরুষ মানুষ, সে একটু এদিক ওদিক যেতেই পারে, তাই নিয়ে কোনো কথা উচ্চ স্বরে বলবে না, সব শেষে সে তো ঘরেই ফিরে আসবে। মেয়েরা সেটাও মেনে নেয়, কারণ মেয়েরা যে বড্ড স্বার্থপর। কিন্তু স্যার একটু ভেবে দেখেছেন, যে ছেলেটাকে আমি ভালোবেসে বিয়ে করেছিলাম, এক জনম নয়, সাত জনম একসাথে থাকবো শপথ নিয়েছিলাম। দুজন দুজনের ভালো মন্দ সব ভাগ করে নেব।
আজ কেন তার সাথে থাকতে চাই না।
দেখুন, একটু দূরে আমার মা বসে আছে, এখনো এখনো বীর বীর করে বলে চলেছে ঠাকুরের কাছে, এমন কিছু একটা হোক যাতে ওরা দুজন আবার এক হয়ে যায়। আসলে আমাদের সমাজ মানতেই পারে না, ভাবতেই পারে না যে একটা মেয়ে একা একা সে তার নিজের দায়িত্ব নিতে পারে। নিজেকে একটু ভালোবাসা, সেটাকে খুব অপরাধ স্যার। আমি জানি আজ বিচ্ছেদের পরে কালে আমার আত্মীয় স্বজন পাড়া পড়শি আমাকে নিয়ে নানান কথা বলবে। আজ আমার ভীষণ ভীষণ ভালো লাগছে, আমি পেরেছি, আমি স্বার্থপর হইনি, আমি নিজের মতো করে বাঁচতে চেয়েছি এবং বাঁচতে পেরেছি। আমি তো এতদিন একজন স্বার্থপর মেয়ে ছিলাম, আজ নাইবা হলাম স্বার্থপর। একটু একটু নিজেকে ভালোবাসলাম।